আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাইতেছেন যে টাকা গুনতেছি, নোট, এটা হলো ক্যাশ মিলাইতেছি। আজকে আমাদের যে দোকানদার, মানে দোকানের যে মালিক বা মহাজন যে যেটাই বলি, সে নাই। তো তারা বর্তমানে দায়িত্ব আমার উপরে পড়ছে আজকে, যে কত টাকা সেল হয়েছে টোটাল, তো সেটা এখন মিলাইতেছি আর কি। মিলাইতেছি বলতে সেটা হিসাব নিকাশ করতেছি, যেহেতু এটা আমার উপর দায়িত্ব, কোনো ভুল হইলে সেটা কৈফিয়ত আমার দিতে হবে, উনিশ বিশ হলে সে দায় দায়িত্ব আমার উপরে সম্পূর্ণ। তো যে কারণে সাবধানে করতে হয় কাজ। তো দেখেন অল্প দিনের ভিতরে তার বিশ্বাসটা অর্জন করছে, এতগুলো স্টাফ, কিন্তু সে আমাকে বিশ্বাস করে দায়িত্বটা দিয়ে গেছে যে টাকা কি হয় না হয় তোর হাতে রাখবি এবং তুই ক্যাশ মিলাবি, এ টু জেড তোর দায়িত্বে। তো এটা একদিক দিয়ে আসলে ভালো লাগে যে না আসলে অন্তত তার বিশ্বাসটা অর্জন করতে পারছি। তো এখন একশো টাকার নোট গুনতেছি যে কয়টা হলো, এবং এগুলো আবার আমি খাতায় লিখে রাখি যাতে ভুল না হয়, কারণ একশো টাকার নোট আছে, দুইশো টাকার নোট আছে, পাঁচশো টাকার নোট আছে, পঞ্চাশ টাকার নোট আছে, বিশ টাকার নোট আছে। এখন আবার এই যে পঞ্চাশ টাকার নোট গুনতেছি, যেই কয়টাই হয় না কেন একশো টাকার কয়টা নোট, পঞ্চাশ টাকার কয়টা নোট, বিশ টাকার কয়টা নোট, সবগুলো খাতায় লিখি। লেখার পর একসাথে ভালোভাবে যোগাযোগ যোগ বিয়োগ করে এরপর হিসাব নিকাশ মিলাই, যাতে কোনো প্রকার কোনো ত্রুটি না হয়, যাতে আবার আমার চোর সাজতে না হয়। আর টাকা পয়সার ব্যাপার দেখা যায় একবার যদি কারো মনে একটু সন্দেহ ঢোকে যে না অমুকের হিসাবে একটু গরমিল করছে, তা ওই মানে সন্দেহ ঢোকা মানেই সে চোর। চুরি করে না না করে, একবার সন্দেহ ঢোকা মানেই ওই জায়গায় ভেজাল আছে। আপনি যতই সলিড থাকতে চান, যদি হিসাবে একটু ভুল করেন তাইলেই তাদের মনে সন্দেহ ঢুকে যাবে। চুরি করেন না, আপনার চুরি করার দরকার নেই, কিন্তু একটু জাস্ট তার মনে সন্দেহ ঢুকছে যে না আসলে হিসাবে এইটা হওয়ার কথা হয়েছে, এইটা এইভাবে কি কেমনে কি করলো। যার কারণে দেখেন আমি কিন্তু খাতায় লিখে রাখতেছি যে বিশ টাকার নোট কয়টা সেটা লিখলাম, আবার পঞ্চাশ টাকার নোট কয়টা সেটা লিখলাম, একশো টাকার নোট কয়টা সেটা লিখলাম, পাঁচশো টাকার নোট কয়টা সেটা লিখলাম। লেখার পরে সবগুলো আবার একসাথে যোগ করবো। যোগ করার পর আবার নোটগুলো আবার গুনতে হবে আমার, অর্থাৎ যাতে বিন্দুমাত্র ভুল হওয়ার সম্ভাবনা এখানে না থাকে। কারণ চুরি তো নামও কেউ নেই না, আমরা দোকানে যারা স্টাফ আছি, এবং যাতে ভুল না হয় অন্তত টাকার পয়সা, টাকা পয়সার বেলায়, টাকা পয়সা কাস্টমারকে দিতে গেলে অথবা টাকা পয়সা কাস্টমারের থেকে নিতে গেলে নিতে গেলে তো বহু বহুত অসুবিধা, জাল, ছেঁড়া টাকা, নরম টাকা, পুরান টাকা, টেপ মারা টাকা ইত্যাদি যাবতীয় টাকা দেখে নিতে হয়। এবং এই টাকাগুলো ফেরত দেওয়ার সময় আবার অনেক সময় কাস্টমারকে দেখে ফেরত দিতে দেওয়া হয়। এবং যে টাকাগুলো আমরা নেই, ধরেন এক হাজার টাকা একজন দিয়েছে, সে বাজার নিয়েছে তিনশো পঁয়ষট্টি টাকা বা তিনশো আশি টাকা, তো সে কত টাকা ফেরত পাবে সেই হিসেবটা আবার আমাদের মাথায় ক্যালকুলেশন করিয়ে ইনস্ট্যান্ট তাতে তাকে আবার বললে ফেরত দিতে হয়। মানে কত দিকের যে ঝামেলা, এই সমস্ত জিনিস খুব সেন্সিটিভ ব্যাপার, একটা ভুল হয়ে গেলে যদি আপনার পাঁচশো টাকা এক জায়গায় বেশি যায় তাহলেই সর্বনাশ। কারণ পাঁচশো টাকা আপনি বা আমি কতক্ষণ বিক্রি করিয়া লাভ করবো। তো এই ক্ষেত্রে ভুলের কোনো চান্স থাকে না এবং ক্যাশে যে বা যে বা যারা দায়িত্ব পালন করে তাদেরকে খুব কঠোর এবং সেন্সিটিভ থাকতে হয়, অ্যাক্টিভ লোক থাকতে হবে ক্যাশে, যাতে কোনো প্রকার ভুল হওয়ার সম্ভাবনা না থাকে। তো এই টাকার বান্ডিল প্রথম দিলাম পাঁচশো টাকা, এরপর একশো টাকা, এরপর পঞ্চাশ টাকা, এরপর বিশ টাকা, পুরো টাকার নোট দিয়ে বান্ডিল সাজাই রাবার মারিয়া ক্যাশ মিলাইয়া রাখতেছি। তো ক্যাশের পরিমাণটাও জানাই দিই, ক্যাশ টোটাল ছিল চার হাজার একশো দশ টাকা। এটা হলো যেহেতু রাত্রেবেলার ইনকাম, অর্থাৎ রাত্র নয়টা থেকে সাড়ে আটটা থেকে সাড়ে দশটা দশটা পর্যন্ত এক দেড় ঘন্টার ইনকাম ছিল প্রায় চার হাজার টাকার মতো। সারাদিনই ভালোই সেল ছিল, যাই হোক আলহামদুলিল্লাহ, যা দেয় আল্লাহ পাক দোকানদারকে, মানে দোকানের মালিককে আর কি। যাই হোক, এটাই আপনাদের কাছে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা। হ্যাঁ, টাকার বান্ডিল হলো এই, সকলের জন্য দোয়া শুভকামনা জানাই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।